অন্ধকার নামতেই হঠাৎ চাঞ্চল্য মূর্তি নদীর ধারে। শনিবার সন্ধ্যায় পানঝরা জঙ্গল থেকে বিচ্ছিন্ন হয়ে একটি দলছুট দাতাল হুড়মুড়িয়ে ঢুকে পড়ে সেলফি জোনের পাশে নতুন নির্মীয়মান এক বেসরকারি রিসর্টে। উদ্বোধনের প্রস্তুতি চলছিল তখন। বাঁশ দিয়ে প্যান্ডেল তৈরির কাজের মাঝেই আচমকা ওই হাতি ঢুকে পড়তেই একের পর এক বাঁশ ভেঙে পড়ে মাটিতে। হাতিটি প্রায় ঠেলে ডুবিয়ে গোটা প্যান্ডেলের কাঠামো ভেঙে উত্তর ধূপঝোড়া মুখী হয়ে এগিয়ে যায়। ঘটনার প্রথমে আতঙ্ক ছড়ালেও কিছুক্ষণ পরই পরিস্থিতি বদলে যায়। অনেক পর্যটকই এত কাছ থেকে বুনো হাতি দেখার সুযোগ পেয়ে উচ্ছ্বসিত হয়ে পড়েন। কেউ নিরাপদ দূরত্বে সরেও গিয়েছেন। আবার বহু পর্যটকই বিপদে তোয়াক্কা না করে মোবাইল হাতে সেই মুহূর্ত ক্যামেরাবন্দি করতে শুরু করেন। হাতি লোকালয়ে ঢুকে পড়ার খবর ছড়াতেই দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় খুনিয়া রেঞ্জের বনকর্মীরা এবং জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটির সদস্যরা। চিৎকার, আলোর ঝলকানি ও পটকা ফাটিয়ে দাতালটিকে পুনরায় জঙ্গলে ফেরানোর কাজ শুরু হয়। রিসর্ট কর্তৃপক্ষ জানিয়েছে, বড় কোনো ক্ষয়ক্ষতি না হলেও উদ্বোধনের প্রস্তুতি সাময়িকভাবে আটকে দিতে হয়েছে। বন দপ্তর পরিস্থিতির ওপর নজর রাখছে এবং পর্যটকদের সতর্ক থাকার অনুরোধ করেছে। মূর্তি ও ধূপঝোড়ার জঙ্গল লাগোয়া এলাকায় বিগত কয়েক সপ্তাহ ধরে হাতির বিচরণ বাড়ছে। ফলে পর্যটক মরশুমে নিরাপত্তা আরও জোরদার করতে পদক্ষেপ নিতে চলেছে প্রশাসন। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।